ওই মা দুর্গার পূজা শেষ হয়ে গেল, তাই সকলের অনুরোধে পঞ্চমীতে মায়ের বোধন থেকে শুরু করে বিজয়া দশমীর দিন পর্যন্ত মায়ের পূজা করতে গিয়ে যে কত আনন্দ পেয়েছিলাম তা তোমাদের একটি ব্লগের মাধ্যমে শেয়ার করছি, দেখবে খুবই ভালো লাগবে, তাই দয়া করে স্কিপ করে যেও না। আমি প্রতিবারের মতো এবারও পূর্ব বর্ধমান জেলার অগ্রদ্বীপ গোপীনাথ পাড়ার বারোয়ারি পূজা মণ্ডপে পৌরোহিত্য করার সৌভাগ্য পেয়েছিলাম। আমি ছিলাম তন্ত্রধারক আর আমার পার্টনার ছিলেন আমারই এক দাদা প্রশান্ত ভট্টাচার্য। পঞ্চমীর সন্ধ্যায় মায়ের বোধন বসালাম। ষষ্ঠীর দিন সকালে ষষ্ঠী কল্পনা হলো, সন্ধ্যায় হলো আমন্ত্রণ অধিবাস। সপ্তমী দিন সকালে নবপত্রিকাকে স্নান করাতে নিয়ে গেলাম গঙ্গা নদীতে। এখানে প্রায় এক ঘন্টার সময় লেগে গেল। নবপত্রিকাকে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে নিয়ে আসা হলো পূজা মণ্ডপে। এখানে পূজার একটি প্রধান বৈশিষ্ট্য কি জানো? দীর্ঘদিন থেকেই দুর্গাপূজা কদিন আরতি দর্শন করতে আসেন প্রচুর ভক্ত, তাই আরতি একটু দেরিতে রাত্রি আটটায় শুরু হয়। আমরা মায়ের লুচি ভোগ ভেজে নিয়ে আরতি করতে বসতাম। মায়ের সিঁদুর খেলা সত্যি দেখার মতো। মায়ের প্রচুর ভক্ত আসেন সিঁদুর খেলায়। এই কয়দিন মায়ের সেবা করার সৌভাগ্য পেয়ে সব কিছুই ভুলে গিয়েছিলাম। তোমাদের কেমন কেটেছিল দুর্গাপূজা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো ছোট্ট ব্লগটি শেষ করলাম। সকলেই ভালো থেকো। জয় মা দুর্গা।